ফ্রান্সে এই কাজে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। যারা ইতিমধ্যে ফ্রান্সে এসেছেন, ভবিষ্যতে যারা আসবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আজকেকার এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দিব, বুঝিয়ে দিব যে এই কাজটি করুন ফ্রান্সে আসার পর, বা যদি ফ্রান্সে আপনি চলে আসেন তাহলে এই কাজের মাধ্যমে আপনি লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করবেন। আর কাজটি কি জানতে হলে আজকের এই ভিডিওটি দেখুন। ফ্রান্সে অনেকগুলো কাজ রয়েছে, তবে এই কাজে প্রচুর টাকা। তো টাকা ইনকাম করতে হলে কাজটি জানতে হবে এবং কিভাবে কি করবেন কাজটি পাওয়ার জন্য সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। এত কষ্ট করে ভিডিও তৈরি করে যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। যারা ফ্রান্সে নতুন আসেন তারা প্রথম কি কাজ করে? আমরা যারা বাংলাদেশিরা রয়েছি আমরা 80-90% মানুষ কিন্তু রেস্টুরেন্টে কাজ করি। আর এই রেস্টুরেন্টে কাজ যেহেতু করি, তো রেস্টুরেন্টের চাহিদা কেমন ফ্রান্সে? ফ্রান্সে রেস্টুরেন্টে প্রচুর ডিমান্ড রয়েছে, প্রচুর চাহিদা রয়েছে। যদি আপনি ফ্রান্সে আসার পর রেস্টুরেন্টে কাজ করেন তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবং ফ্রান্সের যদি গুগলে গিয়ে সার্চ করেন তাহলে দেখবেন রেস্টুরেন্টের কাজে প্রচুর টাকা। তো আপনি ফ্রান্সে আসার পরে এই কাজটি করতে পারেন। সাধারণত ফ্রান্সে আপনারা সবাই জানেন আইফেল টাওয়ার রয়েছে। এই আইফেল টাওয়ারকে কেন্দ্র করে প্রতি বছর প্রতি মাসে অনেক ভিজিট বা টুরিস্ট তারা ফ্রান্সে আসে। তো তারা আসার পর যেহেতু রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টে খাবার দাবার করবে, খাওয়া দাওয়া করবে। তো সেই ক্ষেত্রে আপনার চাহিদা বা আপনার কাজের ধরনটা যেহেতু স্ট্রং, সেই ক্ষেত্রে আপনি ফ্রান্সের মতো জায়গায় প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করবেন। তবে এখানে একটা প্রশ্ন রয়েছে, কাজটা কিভাবে পাবেন, কাজটা পাওয়ার জন্য কি কি করতে হবে এই সম্পর্কে কেউ জানেন না। অনেকেই ফ্রান্সে আসার পর কাজ পান না, কাজ পান না। অনেকের হাতে পায়ে ধরেন যে আমাকে একটি কাজ দাও, কাজ দাও, কেউ আপনাকে কাজ দেয় না। তো আমি আজকে বলবো যারা ফ্রান্সে রয়েছেন, ভবিষ্যতে যারা আসবেন, কিভাবে কাজটি পাবেন, রেস্টুরেন্টের কাজ কিভাবে পাবেন। তো আপনাকে অবশ্যই করে একটা সিভি, ইংরেজিতে বলে সিভি এবং ফরাসিতে বলে সেভে, এই সেভে তৈরি করতে হবে। সেভেটা সুন্দরভাবে আপনি বর্ণনা করবেন। সেভের মধ্যে আপনার নাম লিখবেন, জন্ম, সম্পূর্ণ বিষয়গুলো লিখবেন এবং আপনি রেস্টুরেন্টের কাজ কতটুকু জানেন, আপনার কি কি এক্সপিরিয়েন্স রয়েছে এই সম্পর্কে সুন্দরভাবে একটা সিভি তৈরি করবেন এবং আপনি কোন কোন ভাষা পারেন সেটাও উল্লেখ করবেন। আপনি ফরাসি ভাষার আপনার লেভেল কি, ফ্রান্সের ভাষার লেভেল কি এটা উল্লেখ করবেন। ইংরেজি ভাষায় আপনি পারেন কিনা সেটাও লিখবেন। এই সম্পর্কে সুন্দর করে একটা সিভি তৈরি করবেন। সিভি তৈরি করার পর আপনার কাজটি হবে যে এই সিভি গুলো আপনারা বিভিন্ন জায়গায় বিতরণ করবেন, বিভিন্ন রেস্টুরেন্টে বিতরণ করবেন, এক একটি সিভি দিয়ে আসবেন। আর সিভি দেওয়ার পর আপনি বলবেন যদি আপনাদের কোনো কাজের লোকের প্রয়োজন হয় তাহলে আমাকে নিতে পারেন। তো সিভিটা যখন দিয়ে আসবেন তখন যদি তাদের কাজের লোকের প্রয়োজন হয় তাহলে আপনার সাথে তারা যোগাযোগ করবে। আর এইভাবেই ফ্রান্সের মতো জায়গায় কিন্তু কাজ খুব সহজেই পাওয়া যায়। অনেকেই বলেন ভাই কিভাবে কাজ পাবো, কাজ তো পাই না আমরা। আর এই মাধ্যমটি কেউ জানে না, সিভির মাধ্যমে যে কাজটা পাওয়া যায় সেটা কেউ জানে না। তবে এখানে একটা শর্ত রয়েছে, যদি আপনি ফ্রান্সে অবৈধ থাকেন তাহলে আপনাকে কাজ কেউ দিবে না। যদি ফ্রান্সে আসার পর আপনার পেপার হয়ে যায়, ফ্রান্সের কাগজ হয়ে যায়, বৈধ হয়ে যান, তাহলে আপনি যখনই কাজের ডিমান্ড করবেন তখনই আপনি কাজটা পেয়ে যাবেন। আশা করি এই বিষয়টা একদম স্পষ্ট বুঝতে পেরেছেন। কারণ অবৈধ যারা রয়েছে ফ্রান্সে তাদের কিন্তু কাজ খুবই কম দেয় এই দেশের মানুষরা। তাই আপনারা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন। যারা ফ্রান্সে আসার পর বৈধ হতে পারবেন তারা এই কাজটি করতে পারেন। সিভির মাধ্যমে আপনারা কাজটা, রেস্টুরেন্টের কাজ খুব সহজে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন ফ্রান্সের কোন কাজে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। বাংলাদেশে অনেক ভাইয়েরা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, এই দেশে বাসা বাড়ি করেছে এই রেস্টুরেন্টের কাজ করে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।